রাধে রাধে। নমস্কার বন্ধুরা, আজকে পয়লা শ্রাবণ মাসের প্রথম সোমবার পুজো করেছি বাবা ভোলেনাথকে। দেখো ঠাকুর তোমাদেরকে ভালো রাখুক, সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, মঙ্গল করুক। ঠাকুরের কাছে এই প্রার্থনা করি বন্ধুরা, তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, তোমাদের যেন কোনো কষ্ট না হয়, তোমরা সপরিবারে সুস্থ থাকো, ভালো থাকো, এই কামনা করি। আর কি করব, ঠাকুরকে ডাকি, বাবা ভোলেনাথ, রাধা গোবিন্দ, বাবা লোকনাথ, ভোলে মহাদেব, সত্যনারায়ণ, এদিকে হনুমানজি আছে, বড় মা আছে, মা লক্ষ্মী, ধনলক্ষ্মী, গণেশ, সব ঠাকুরকেই ডাকছি। সবাই তোমাদের ভালো রাখুক, সুস্থ রাখুক। ভালো থাকো বন্ধুরা, টাটা, রাখছি, সুস্থ থেকো।